এই মুহূর্তে আমাদের সদলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে উৎসব মকর নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে।
কেউ আইছে?
আজ সকাল সাতটা তিরিশ মিনিট হচ্ছে ভোট গ্রহণ শুরু হয়েছে। আজকে অনেক পরিমাণ লোক এখানে ভোট দিতে এসেছে।
ঠিক আছে, লাইভ করছো নাকি? কই?
কেবল দিলাম।
আচ্ছা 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 আচ্ছা।
এখানে অনেক যুবক, ইয়ং জেনারেশন ছেলেপেলে ভোটের আমেজটা একটু বেশি চলেছে।
ভোট কেন্দ্রে যে সিরিয়াল দিছে,
ব্যাপক পরিমাণ লোকজন আজকে এখানে ভোট দিতে এসেছে। এখানে সবচাইতে ইয়ং জেনারেশনের সংখ্যাটা একটু বেশি, অনেক ভোটার রয়েছে এখানে।
প্রচুর ভোটার, কোনো জ্ঞান নাই, সব
কোনো গ্যাঞ্জাম ছাড়াই খুব সুস্থ সুন্দরভাবে ভোট গ্রহণ চলতেছে।
নিরপেক্ষ ভাই ভোট আছে। আমাকে দেখাও। দুই দলের প্রার্থী প্রচুর পরিমাণ।
এই যে দেখা যাচ্ছে কেউ কোনো কোনো কিছু বিরোধ নাই। এই যে এখাই পাশে চলেছে বিএনপি, এ পাশে জামায়াত, একসঙ্গে সবাই মিলেমিশে বাদাম খাওয়া হচ্ছে বিট লবণ সহকারে।
একসাথে বাদাম খাচ্ছে বলে, একসাথে বাদাম খাচ্ছে, বিট লবণ আছে খেলে আছে। ভিডিও করতে করতে যাও, সিলি করে দেখা না, কোনো জ্ঞান দাম নেই।
এই যে যে এখানে স্লিপ দেওয়া হচ্ছে,
এক লাইভ ধরো, এক লাইভ ধরো, এক লাইভ ধরো।
সবাই মিলেমিশে বাদাম খাওয়া হচ্ছে এবং স্লিপ দেওয়া হচ্ছে। এ ভাই, কার জন্য নিয়েছিস?
ব্যাটার জন্য।
তোমার বেটার জন্য নিয়েছেন? তুমি নিজে ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন?
হ্যাঁ দিব, হ্যাঁ দিব।
ভোট এখনো দেন নাই? ও ঠিক আছে, তাড়াতাড়ি ভোট দিয়ে দেন।
আচ্ছা, মুখ খারাপ করা কি ঠিক হলে?
না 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 না,
না না, এটা তুই মুখ খারাপ করছিস রে, মুখ খারাপ করছিস
কইছি
সারাদিন থাকলে
একজনও তো আসেনি।
না না, আর বাড়াবে না, এরা আমারও আমারও বাড়াবে না জীবনে। একটা সারাদিন ঘুরবো।
ভোটের কেন্দ্রে আসলে অনেক সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। ছেলে ফেলে ইয়ং জেনারেশন ছেলেরা সবাই উৎসব মুখর ভোট দিচ্ছে।
অবশ্যই শান্ত ভোট এটা। মনে কর যখন ভোট দিবে।